মাদারীপু‌রের শিবচ‌রে গোসল করতে নেমে পুকুরে ডুবে আমেনা আক্তার নামের পঞ্চম শ্রেণীর পড়ুয়া স্কুল শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। বুধবার বেলা 11টার দিকে উপজেলার বাঁশকান্দি ইউনিয়নের মির্জারচর ব্যাপারী কান্দি গ্রামে এ ঘটনা ঘটে। পারিবারিক সূত্রে জানা গেছে, বুধবার বেলা 11টার সময় স্কুলে যাওয়ার আগে বান্ধবীদের নিয়ে বাড়ির পাশে গোসল করতে নামে। সাঁতার কম জানা আমেনা গোসল করতে অসাবধানতাবশত পুকুরের গভীর স্থানে গিয়ে পানিতে তলিয়ে যায়। তার সাথে তার শ্রাবণী নামে অন্য বান্ধবী পানিতে তলিয়ে যায়। অন্য সহপাঠীদের চিৎকারে পরিবারের লোকজন দ্রুত এসে শ্রাবণীকে উদ্ধার করে। তবে আমেনা আক্তারকে প্রায় 15 মিনিট পানির তলদেশ থেকে উদ্ধার করে পরিবারের লোকজন। পরে স্থানীয় তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আবাসিক চিকিৎসক কর্মকর্তা আশিকুল ইসলাম শিশুর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। শিবচর থানা অফিসার ইনচার্জ মোক্তার হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করেন।
কান্নাকাটি ভিডিও করেন না, কান্নাকাটির ফুটেজ নিতে হয়। ভিতরে নিয়ে আসেন, সাইন লাগবে আবার।
হ্যাঁ, যাও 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 যাও, আমি আইতাছি।
এখানে ডাক্তাররা কি কইছে ভাই?